বউয়ের থেকে ডাইনোসর পুষা ভালো, বউ হচ্ছে ডাইনোসরের থেকে বেশি খতরনাক। Stay. Good boy. Come on, let's move out. চিন্তা করো না, এটা এখন বাঁধা আছে। আমি কি এটাকে ভালোভাবে সামলেছি? কোনো কাজ কাম পাচ্ছে না।
হারামজাদা, এই ডাইনোসরটা নিয়ে এসছো? এই ডাইনোসরকে খাওয়াতে খাওয়াতে তোমার বিচি শুকিয়ে যাবে।
বউ, চলো, তোমাকে ডাইনোসরের পিঠিয়ে চড়ে গোটা গ্রাম ঘুরাবো।
আমি যাব না, তুই যা বেশ করে। ঠিক।
এই দেখো, বল্টু একটা বিশাল ডাইনোসরের উপর চড়ে আছে।
এটা কিভাবে সম্ভব? আমি আমার চোখকে বিশ্বাস করতে পারছি না।
এভাবে চললে দুপুরের মধ্যেই আমাদের হয়ে যাবে।
অনেকক্ষণ হলো কাজ করছি, চলো খেয়ে নেব। অনেকক্ষণ হলো কাজ করছি, চলো খেয়ে নেব। গরিলা, তোর তো অনেক বয়স হয়ে গেছে, তোকে বিয়ে দিতে হবে এখন। কি বলিস তুই বল। এই যে গর্কি, সাবধানে নাও, আমরা প্রায় শেষ করে ফেলেছি। সরিষার ফুলগুলো দিয়ে আজকে বুড়ি বড়ি বানাবো আর বড়ি খাবো। খুব মজা করব আজকে গরিলা।
সাবধানে ভাজবে, যেন পুড়ে না যায়।
চিন্তা করো না, এইগুলোই সবচেয়ে সেরা হবে।
বানরটার দিকে তাকাও। গরিলা।
চল, এগুলো বাজারে বিক্রি করতে যাই। বিক্রি করে লটারি কাটবো আর কোটিপতি হব। এই নিন দাদা, গরম গরম মুচমুচে পেঁয়াজি, টাটকা ভাজা হয়েছে, একবার খেয়ে দেখুন। আহ, আজকে পেঁয়াজি বেচে অনেক লাভ হলো, এবার তোকে বিয়ে দিয়ে দিব।